প্রকৃতি আসলে কতটা যে সুন্দর বা এর যে কত রকমের চরিত্র আছে আসলে মানুষের কোনো ধারণা নাই। এই প্রচুর পরিমাণে গরম আছিল, সেই সময় থাকা গেল না, কোনোভাবে থাকা গেল না, মানে সব কিছু কীরকম যেন বিরক্ত লাগলো। এখন কিছুদিন যাবৎ যেহেতু নিম্নচাপ, বৃষ্টি হইতেছে, প্রত্যেকটা জায়গায় মেঘাচ্ছন্ন বা কোথাও বৃষ্টি হইতেছে। আমাদের এখানে হয় সকাল বৃষ্টি হয়, 1 ঘন্টা 2 ঘন্টা হয় না, আবার হয়। তো এখন বৃষ্টি মোটামুটি 2-3 ঘন্টা যাবৎ নাই। তো বাইরের একটা স্থানে আসছি, এই মাঠের মতোই। তো এদিকে আসলে রেল লাইন আছে, আর এই জায়গায় বসে আছি মোটামুটি অনেকক্ষণ যাবতই। বেশ দারুণ একটা ওয়েদার। ক্যামেরা আসলে কতটুকু লাগতেছে সুন্দর বোঝা যাইতেছে না, তবে খালি চোখে মানে জাস্ট ওয়াও। তো কয়েকদিনের এই প্রকৃতির যে সৌন্দর্য সেটা খুবই দুর্দান্ত, মানে বলার মতো না। আর বাতাস বইতেছে, আমার চুল উঠতেছে কিনা আপনারা দেখতেছেন, মানে যে লেভেলে বাতাস বইতেছে আপনার মনে করেন যে জাস্ট ওয়াও। অত জোরেও না অত আস্তেও না, মোটামুটি আপনার শরীর শীতল হয়ে যাবে। একা একা বসে আছি আর মানে ফিলিংস অসাধারণ, সত্যি দারুণ। আপনাদের একটু চারপাশ দেখাই যে কেমন। মানে চারপাশটা মিলেমিশে, মানে মেঘের আধারে যতটুকু আলো আছে সব কিছু মিলে আর কি অসাধারণ। সত্যি দারুণ একটা ব্যাপার, মানে সুন্দর। মানে প্রত্যেক মানে প্রকৃতি তো আসলে ভুল ধরতে পারবেন না। যদি শীত হয় সেটাও একটা সৌন্দর্য, যদি গরম হয় সেটাও একটা সৌন্দর্য, যদি বৃষ্টির সময় হয় সেটাও সৌন্দর্য। আর আমাদের দেশে যে কয়টা ঋতু আছে সেগুলো তো কমে গেছে, এখন যে কটাই আছে। তো অন্যান্য দেশের ওয়েদার তো আর অন্যরকম, ভিন্ন রকম। যেখানে বরফ পড়ে সেটাও তো সুন্দর। যাই হোক, সব কিছুই সুন্দর, প্রকৃতি যেটাই দেখাক না কেন সেটাই সুন্দর। প্রাকৃতিক ইজ প্রাকৃতিক, তাই না? তাই একা একা সময় কাটাচ্ছি, তো আপনাদের জন্য একটু ভিডিও বানাইলাম। হয়তো আপনাদের ওখানে কেমন আছে কমেন্টে জানাতে পারেন। এই কয়েকদিন যে প্রচুর পরিমাণ গরম ছিল, এখন আপনাদের কেমন লাগতেছে? তবে একটা বিষয়, এত বৃষ্টি হইতেছে বা ওয়েদারটাও এরকম মানে আগের মতো তো রোদ না, ধুলাবালু তো নাই, একদম ফ্রেশ হয়ে গেছে। দেখেন রেল লাইনে কি পরিমাণ ধুলা থাকতো, আর রেল লাইন জানেন যে পরিষ্কার করে থাকে। আমাদের এদিকে রেল লাইনে পাথর খুব কম, ট্রেনে গেলে ধুলাবালু মনে করেন যে মানে কি এমন এক অবস্থা হয়ে যায়। তো এখন এদিক দিয়ে রাস্তা দিয়ে ঘাস হইতেছে, রেল লাইনের মধ্যে ঘাস হয়ে গেছে।
তবে এই ঘাসগুলো যদি বড় হইতো, বড় হইলে মোটামুটি তো রেল লাইন পর্যন্ত উঠে যেত। তো ওর মধ্যে দিয়ে রেল গাড়ি গেলে হয়তো আরো দুর্দান্ত লাগতো, যে শুধুমাত্র ঘাসের মাঝখান দিয়ে দুইটা দাগ দেখা যাইতো, যেদিক দিয়ে আর কি চাক্কা যাইতো। কিন্তু ওরা আসলে এগুলা খুঁচায় খুঁচায় ধুলাবাই করে দেয় এবং কি ঘাস দিয়ে মাইরা ফেলায়। তো ঘাস মারার ফলে এই রেল লাইন কি আসলে ঠিক থাকে না কি হয় সেটা তো জানি না। পাথর যে কটাই ওই কটাই তো আছে, পাথরের তো কোনো উন্নতি নাই। যারা প্রচুর পরিমাণ পাথর ব্যবহার করতেছে ঘাসগুলো তুলে ফেলাইতেছে। তবে ঘাসের চাদরে রেল লাইন বিস্তৃত থাকলে হয়তো সুন্দর দেখা যেত, আর যাত্রীদেরও মানে যাতায়াতে খুব ভোগান্তি হইতো না। তো এদিক দিয়ে যে বড় গাড়িগুলো যায়, আপনার লাস্টের যে কোচগুলো থাকে এগুলো আপনার ধুলায় একটা এমন চাদর পরে যে আপনি বাড়িতে যা দেখবেন যে আপনার শার্ট বা প্যান্ট ঝাঁকি দিলে দেখবেন যে 1 কেজি করে ধুলা বাইরে হবে। যাই হোক, প্রকৃতি এখন খুবই সুন্দর। হ্যাঁ, এই টাইম আবার রাস্তায় চলাচল কষ্ট, বিভিন্ন জায়গায় কাদা থাকে, মানে চলাফেরা করে শান্তি নাই। তো রেল লাইনের জন্য এটা বেস্ট বৃষ্টির সময়। কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।